আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Tamanna art and craft চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম এবং নতুনদের জন্য যারা একদম হচ্ছে শুরু করতে চান, কিভাবে শুরু করবেন বুঝে পারছেন না, তাদের জন্য একদম এই ভিডিওটি দেখেন। আমি হচ্ছে মাত্র একটা রং দিয়েও একটা কাজ কিভাবে শুরু করলাম। তো যারা হচ্ছে আর্ট করতে পারে না তারা পেন্সিলের সাহায্যে আর্ট করবেন। তো আমি পেন্সিলের সাহায্যে আর্ট না করে জাস্ট আমি তুলি দিয়ে রং দিয়ে জাস্ট হচ্ছে আমি একটু শেপটা করে নিয়েছি। তো অনেকে প্রশ্ন করেন যে আপু কত নাম্বার তুলি নেব বা কোন ব্র্যান্ডেরগুলো নেব। আসলে সে তুলি নির্ভর করবে আপনি কাজ কেমন করতে পারছেন। তো দেখছেন যে এখানে পাপড়িগুলো আছে, তো আমি একটু ফ্ল্যাট টাইপের ব্রাশ নেব বা একটু গোল শেপের ব্রাশ নিলেও আপনারা হচ্ছে কাজ করতে পারবেন। আর যদি চিকন টাইপের তুলে নেন তাহলে দেখা যাবে যে কাজ করতে অনেক বেশি সময় লাগবে। আর ভালোভাবে কাজ করতে গেলে ফিনিশিংয়ের জন্য একটু হচ্ছে আমাদেরকে সময় লাগবে। আর যদি আমাদের হচ্ছে তুলিতে যে আঁশগুলো রয়েছে সেগুলো যদি ছড়ানো ছেটানো থাকে তাহলে আশপাশের পাপড়িগুলোতে আমাদের রং ছড়িয়ে যাবে, তখন কিন্তু কাজের ফিনিশিং ভালো আসবে না। সো আমাদের তুলি সতর্কতা অবলম্বন করতে হবে এবং তুলি যখন আমরা কাজ করব তার শেষে আমাদেরকে তুলিটাও পরিষ্কার করেও কিন্তু রাখতে হবে। আবার অনেকে বলেন যে আপু আমাদের কাজ সফট হয় না, তো তাদের জন্য এনকে বাইন্ডারের মিশ্রণটা অল্প অল্প করে কাপড়ে ভিজিয়ে কাজ করবেন, তাহলেও দেখবেন যে অনেক সুন্দর সফট হবে, মনে হবে না যে আপনি এক্সট্রা কাজ করেছেন। তো আপনাদেরকে বলবো যে যারা কাজ শুরু করতে চান, এই যে আমি একটা ছোট্ট একটা ফ্রেমে যেমন কাপড়টা আটকে নিয়েছি, তো কাপড়ের যদি ফ্রেমে আটকে নেন তাহলে কাপড়টা কিন্তু টাইট হয়, আর টাইট হলে আপনি হচ্ছে খুব সুন্দরভাবে আপনি আপনার শেপে কাজটা করতে পারবেন। ফ্রেম ছাড়া কিন্তু কাজ করা যাবে না। তো অনেকে বলেন যে আপু একটা ফুল শুকানোর পরে তাহলে আর একটা করবো নাকি? আপনি যখন হচ্ছে আপনার হাতের কাছে একটাই থাকবে তো এভাবেই করতে হবে, একটা করার পর একটা শুকিয়ে যাওয়ার পর আরেকটা করবেন। আর যদি হাতে যদি দু একটা ফ্রেম থাকে তাহলে একটা রেখে পাশে তখন একটু দূরে দূরত্ব বজায় রেখে ফুলগুলো করবেন, যাতে পাশাপাশি ফুল করতে গেলে যেন লেগে মানে রঙগুলো অন্য কাপড়ের সাথে না হয়।
তো যারা হচ্ছে যে একদম মানে প্রাথমিক অবস্থায় কম খরচে করতে পারেন তারা সিম্পল ফুলগুলো করবেন, যে ফুলগুলোতে একটা বা দুইটা রং ইউজ করলেই হচ্ছে আপনি পুরো কাজটা কমপ্লিট করতে পারবেন। আমি এখানে একটা ডেইজি ফুলের ইয়া দিয়েছি, দেখেন পুরো কাজটা সাদা রং দিয়ে হয়ে গেছে এবং আমি অল্প মিডিলে একটু হচ্ছে হলুদ ইউজ করেছি আর বার্নসিনা কালারটা ইউজ করব যাতে করে একটু ভেতরের ইয়াটা খুব ভালোভাবে বোঝা যায়। তো আমার হচ্ছে কাজটি কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন এবং যারা নতুন কাজ শুরু করতে চান, যদি শুরু করতে না পারেন তো আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি যতটা সম্ভব আপনাদেরকে হেল্প করব। এবং আমি আমার পেজের নাম শখের হস্তশিল্প, সেখানেও আমি ভিডিও আপলোড করে থাকি, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি কোর্স করিয়ে থাকি, চাইলেও আপনারা হচ্ছে কোর্স করতে পারেন। তো আমি এখানে একটা আমার ছেলের পিলো মানে বালিশের কাভারে জাস্ট কয়েকটা ফুল করেছি। আমার হচ্ছে নবম ব্যাচ কোর্স করছিলাম, তখন জাস্ট এই ফুলগুলো আর্ট করেছিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।